যারা কথায় কথায় আমাদেরকে বলছেন আপনারা নাকি চট করে চলে আসবেন, আপনাদেরকে বলতে চাই, শুধু বাংলাদেশের শহরগুলো আর কলেজগুলোতে না, প্রান্তে প্রান্তে দেখেন, আপনারা যেদিন চট করে আসার দুঃসাহস করবেন, সেই দিন বাংলাদেশের হাজার হাজার মুগ্ধরা আবার তিতুমীর হয়ে ফিরে আসবে। সেই দিন আবার আবু সাইদের উত্তরসূরিরা ফেনীর প্রান্তে প্রান্তে শহীদের আত্মা হয়ে ফিরে আসবে। সেই দিন আবার তিতুমীরেরা, হাবিলদার রজব আলীরা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের শমশের গাজীরা নতুন করে জীবন্ত লাশ হয়ে ফিরে আসবে। গডফাদারদেরকে প্রতিহত করবে। শেখ পরিবারের যে ফ্যাসিবাদ কায়েম হয়ে গিয়েছিল, প্রান্তে প্রান্তে সেই ফ্যাসিবাদকে প্রতিহত করবে। যারা চট করে আসার দুঃসাহস করছেন, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, 1700 শহীদের লাশের উপরে ভিত্তি করে যেই গণ অভ্যুত্থানে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই 1700 মানুষ আজকে 20 কোটি মানুষ আকারে বাংলাদেশে হাজির আছে। যদি বোধ করে থাকেন শাহাদাতের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ আবার আগের জায়গায় ফিরে যাবে, বোকার স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগের কবর রচিত হয়ে গেছে। এই আওয়ামী লীগ আর ফিরে আসবে না। এই জাতীয় পার্টি আর 14 দলের গ্যাংস্টার দিল্লির দাসত্ব প্রতিষ্ঠা করবার জন্য আর ফিরে আসবে না। ওদের অবস্থান হচ্ছে ডাইনোসরের মতো। ওদেরকে জাদুঘরে পাবেন, রাস্তায় রাস্তায়, প্রান্তে প্রান্তে। আওয়ামী লীগ নামক কোনো পদার্থ আগামী 50 বছর না, 500 বছরে পাওয়া যাবে না।